আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। লাইভ প্রজেক্টে আমরা আপনাদের কাছে দেখাবো কীভাবে বায়ারকে কনভিন্স করে আমরা $15 অর্ডার হাতিয়ে নিলাম। A to Z আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে লাইভ দেখাবো। তো আমরা আমাদের ফাইবার অ্যাপসে ওপেন করে ঢুকে পড়লাম। সেখানে আমি কোনো কিছু ব্লার করি না, আপনারা এর আগের ভিডিও তো দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে প্রথম অর্ডারের প্রথম ভিডিওতে আমি আপলোড করেছিলাম $60 অর্ডারটা, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো আমরা ইনবক্সে চলে যাব। ইনবক্সে যাওয়ার পর আমরা বায়ারের এই দেখেন, বায়ারের সাথে কনভারসেশনের সম্পূর্ণ টোটাল কোথা থেকে শুরু করেছিলাম, কিভাবে আপনারা কাজ নেবেন, মানে বায়ার কাজ করাবে না তারপরেও বায়ারকে কনভিন্স করে কিভাবে আপনারা কাজ নেবেন, ইন টোটাল আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা বায়ারকে হাই হ্যালো দিয়ে শুরু করেছিলাম। তো আপনাদেরকে একটু প্রথম থেকে দেখাই, একটু ওয়েট করেন। এই দেখেন, এটা হচ্ছে অর্ডার। তো বায়ারের সাথে এই কনভারসেশনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন ফ্রিল্যান্সারদের জন্য। কাজ অনেকেই মোটামুটি পারে, কিন্তু বায়ারের সাথে কনভারসেশনের ক্ষেত্রে অনেকেই ভয় পেয়ে যায়, যার ফলে অনেক প্রবলেম হয়ে যায়। তো সে আমাকে বলেছিল যে 100 ফেসবুক আইডি তার জন্য তৈরি করে দিতে হবে, লাইভ লোকেশন থাকবে সিঙ্গাপুর। কিন্তু আমি অনেক বিশ্লেষণ করে দেখলাম লাইভ লোকেশনের জন্য যে আইডিগুলো ক্রিয়েট করা হয় সেগুলোর প্রত্যেকটা আইপি সার্ভার মানে কিনা লাগে, মূলত এগুলো হচ্ছে আইপি অ্যাড্রেস কিনা লাগে, ডলার দিয়ে এগুলো ক্রয় করতে হয়। এই জন্য একটা আইডি ক্রিয়েট করতে বাইরের মোটামুটি কস্ট পড়বে প্রায় $5, অর্থাৎ আমার কস্ট পড়বে $3, বাইরের কাছ থেকে আমি $2 এক্সট্রা নেবো, এগুলো হচ্ছে আমার ফায়দা। তো আমি তাকে বলেছি যে দেখো, hello friend, how are you? সে বলছে I am good, you good. Is it difficult to create the account? সে আমাকে জিজ্ঞেস করতেছে, আগে আমি কথা বলেছিলাম, তখন আমি যখন কাজটা তাকে সাবমিট করতে পারতেছি না তখন সে বুঝতে পারতেছে, সে আমাকে জিজ্ঞেস করলো এটা করা কি ডিফিকাল্ট? তখন আমি তাকে বললাম যে আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তো আমি তাকে বললাম যে ফেসবুকের রুলস অনুযায়ী যদি তুমি লাইভ লোকেশনের আইডি চাও তাহলে সেখানে প্রতি আইডি পেছনে তোমাকে $5 কস্ট দিতে হবে। তখন তাকে আমি দুইটা মেথড বললাম, একটা হচ্ছে পেইড মেথড, যারা টাকা দিয়ে আইপি ক্রয় করে আইডি ক্রিয়েট করতে হবে। তো আরেকটা হচ্ছে নর্মাল অ্যাকাউন্ট, যে নর্মাল অ্যাকাউন্টগুলোতে লাইভ লোকেশন দেখাবে না, কিন্তু সিঙ্গাপুরের সব কিছু ইনফরমেশন সেখানে ইনক্লুড করে আইডি তৈরি করা যাবে।
তো আমি তাকে বললাম কস্ট অনেক বেশি। তো সে আমাকে বলল how much is it. তো আমি তাকে বললাম যে আপনারা দেখেন যে কথাগুলো আমরা বললাম। তখন সে আমাকে বলল the IP problem, IP সমস্যা। তখন তাকে আমি বললাম যে তুমি নর্মাল অ্যাকাউন্টগুলোর জন্য আমাকে একটা অর্ডার প্লেস করো, আমি তোমাকে 10টা আইডি ক্রিয়েট করে দিই। আর এই 10টা আইডি ক্রিয়েটের জন্য তোমাকে কস্ট পড়বে $15। তো আমি খুব কম মূল্যে বলেছি, সে রাজি হয়েছে। তো আমি how much for 10 FB, সে আমাকে নর্মাল অ্যাকাউন্টের জন্য প্রশ্ন করলো কত ডলার লাগবে, আমি তাকে $15 বললাম। দেন টাইম সে জিজ্ঞেস করলো, আমি বললাম 2 দিন। তারপরে সে আমাকে আবার শিওর হওয়ার জন্য আমাকে আবার কোশ্চেন করলো যে $15 কি তুমি 10টা অ্যাকাউন্ট দিবে আমাকে? তখন আমি বললাম ইয়েস। তখন সে আমাকে বলল যে প্রত্যেকটা আইডিতে 5টা আইডি হবে ইংলিশ নামে আর 5টা আইডি হবে চাইনিজ নামে। সে আমাকে নামগুলো দিয়ে দিবে, প্রোফাইল পিকচার দিয়ে দিবে, আর পোস্ট করতে হবে একটা আইডিতে 5টা করে। সে পোস্টের পিকচারগুলো আমার কাছে আসে, সে কাজ সে আগে করিয়েছিল। তখন সে বলল let us do this, মানে ডিল হয়ে গেল। তখন আমি তাকে কাস্টম অফার করলাম, সে অফার অ্যাকসেপ্ট করলো। এভাবে আপনারাও কাজ নিতে পারেন বায়ারকে কনভিন্স করে। এই যে বিষয়গুলো আমি কোনো কিছু ব্লার করিনি, আপনাদেরকে একদম ক্লিয়ার কনসেপ্ট লাইভ প্রজেক্টটা দেখালাম। তো কীভাবে কাজ করি সেটা অনেক লং প্রসেস, দেখাতে গেলে অনেক সময় নেবে। আমি পিসিতে একসময় আপনাদেরকে লাইভ প্রজেক্টে কীভাবে আমি কাজ করে বাইরকে জমা দিয়ে সরাসরি দেখাবো। একসময় সময় হলে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে আপনারা কাজ কীভাবে সাবমিট করবেন, অর্ডার দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। সাথেই থাকুন, দেখতে থাকুন স্টার লাইফ স্টোরি। ধন্যবাদ সবাইকে।